মালদ্বীপ সবচেয়ে ছোট আর মায়াবী দেশগুলোর একটি। নীল জলরাশি আর সাদা বালির দ্বীপে ঘেরা এই দেশ শুধু হানিমুনের জন্য নয়, বরং এর ইতিহাস, সংস্কৃতি আর খাবারের স্বাদ জানলেও আপনি মুগ্ধ হবেন। একটা সময় মালদ্বীপ ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী, পরে বারোশো শতকে ইসলাম ধর্ম গ্রহণ করে পুরো জাতি। এই দ্বীপরাষ্ট্রের ভাষা দিবেহি আর রাজধানী শহর মালে। এখানকার মানুষরা শান্ত স্বভাবের, অতিথিপরায়ণ এবং নিজেদের ঐতিহ্য নিয়ে বেশ গর্বিত। মাথাপিছু আয় নয় হাজার পাঁচশো ডলার। মালদ্বীপে আছে প্রায় বারোশোটি দ্বীপ, যার মধ্যে বসবাসযোগ্য মাত্র দুশোটি। জীবনের বড় একটা অংশ চলে মাছ আর নারকেলকে ঘিরে। খাবারের কথায় যদি বলি, তাহলে শুরুতেই বলতে হয় মাছ হুনি। এটা হলো ধনে মাছ, নারকেল, পেঁয়াজ আর লেবুর মিশ্রণে তৈরি এমন এক পদ যা মালদ্বীপের মানুষ সকালের নাস্তায় খায়। সঙ্গে থাকে রসি, যা আমাদের পরোটা বা রুটির মতো দেখতে। দুপুরে বা রাতে মালে শহরের লোকজন খায় গারোধিয়া। এটা এক ধরনের মাছের ঝোল, খাওয়া হয় ভাতের সাথে। আর যাদের গ্রিল ফুড পছন্দ তাদের জন্য রয়েছে ফিহুনু মাছ, অর্থাৎ গ্রিল করা ঝাল মাছ। তবে মালদ্বীপে ঘুরতে গিয়ে শুধু খাবার নয়, চোখে পড়বে এক অন্যরকম সৌন্দর্য। চারপাশে শুধু সমুদ্র আর ছোট ছোট দ্বীপ। কিছু দ্বীপে আছে আধুনিক বিলাসবহুল রিসোর্ট, আর কিছু দ্বীপে গ্রামের মতো সাদামাটা জীবনযাপন। আপনি চাইলে একদিন ঘুরে দেখতে পারেন মালে শহর, যেখানে আছে ঐতিহাসিক মসজিদ, মাছের বাজার আর স্থানীয় জীবনযাত্রার স্পন্দন। এরপর যেতে পারেন হুলহুমালি দ্বীপে, যেখানে আধুনিকতার ছোঁয়া মিলবে। যারা অভিজ্ঞতা চায় ভিন্ন ভিন্ন কিছু, তারা ডাইভিং করতে পারেন। নিচে পাবেন রঙিন প্রবাল কচ্ছপ আর নানা প্রজাতির সামুদ্রিক মাছ। আর হ্যাঁ, মালদ্বীপে আছে আন্ডার ওয়াটার রেস্টুরেন্ট, যেখানে বসে আপনি খাবার খাবেন আর পাশ দিয়ে সাঁতার কাটবে মাছ। মালদ্বীপের সংস্কৃতিতেও রয়েছে সাগরের প্রভাব। আজকের আধুনিক মালদ্বীপ শুধু পর্যটনের জন্য পরিচিত নয়, বরং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করাও এদের বড় পরিচয়। কারণ সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়লে এই দেশটাই সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে পড়ে।
তাই যদি আপনি ভাবেন এমন কোথাও যেতে যেখানে প্রকৃতি, বিলাসিতা আর সংস্কৃতি তিনটেই একসাথে পেতে পারেন, তাহলে মালদ্বীপ হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আর হ্যাঁ, খাবারগুলো কিন্তু মিস করবেন না। এই ভিডিওতে আপনি যদি নতুন কিছু জানতে পারেন তাহলে পাশে থাকুন, কারণ সামনে আরও আসছে পৃথিবীর বিভিন্ন দেশের অজানা গল্প নিয়ে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।